বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে দুর্ভোগ এবং দুর্দশা হালামলে এসে দু হাজার পঁচিশ সনে এটি রীতিমতো সুনামি আকারে দেখা দিয়েছে। জুলাই আগস্ট বিপ্লবের পর সবাই যেভাবে এক বাক্যে স্বীকার করত যে আগামীতে বিএনপি সরকার গঠন করবে এবং নির্বাচন হলে বিএনপি সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে, এবং পুরো দু হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী পাঁচ মাস সবাই ধারণা করেছিল যে বিএনপি যে শক্তিমত্তা আছে, জনপ্রিয়তা আছে, সাংগঠনিক ক্ষমতা আছে, সেই সাংগঠনিক ক্ষমতা দিয়ে তারা যে কোনো সময় সরকারকে স্কুইজ করতে পারেন, সরকারের যে কোনো কর্মকাণ্ড তারা প্রতিরোধ করতে পারেন, সরকারকে যে কোনো কাজ করতে বাধ্য করতে পারেন এবং রাষ্ট্রের যে কোনো বিষয় তারা আনঅফিসিয়ালি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা রাখেন। এই যে মানুষের বিশ্বাস, এই বিশ্বাস থেকে কি হলো, পুরো রাজনীতির যে অঙ্গন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এটি উইদিন এক মাসের মধ্যে বিএনপি দখলে চলে গেল রাজনীতির অঙ্গনগুলো, এবং এটি এখনও পর্যন্ত মোরাললেস প্রান্তিক লেভেলে, অর্থাৎ জনগোষ্ঠীর যে অংশটি গ্রামাঞ্চলে বসবাস করেন কিংবা শহরের পাড়া মহল্লায় থাকেন এবং যাদেরকে দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহের জন্য স্থানীয় মাস্তান, টাউট, বাটপারদের সঙ্গে সমঝোতা করতে হয়, তাদেরকে ভয় পেতে হয়, তাদেরকে পাত্তা দিতে হয় এবং থানা পুলিশের সাহায্য এবং সহযোগিতা লাগে। এই জায়গাগুলোতে এখনও পর্যন্ত বিএনপি অঘোষিত সম্রাট রূপে তাদের কর্তৃত্ব চালিয়ে যাচ্ছে। কিন্তু এই কর্তৃত্ব সম্ভবত বেশি দিন থাকবে না। কেন থাকবে না? এর কারণ হলো যে আমাদের দেশে এই প্রান্তিক লেভেলে যে টাউটারি, মাস্তানি, বাটপারি কিংবা প্রভাব বিস্তার, এটি পুরোটাই নির্ভর করে থানা পুলিশ প্রশাসনের উপর এবং থানা পুলিশ প্রশাসন বাংলাদেশে নির্ভর করে যে সেক্রেটারিয়েট অর্থাৎ সচিবালয় কি হচ্ছে বা সচিবালয়ের কর্তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর। এবং সচিবালয় সাধারণত বাংলাদেশে, পাকিস্তানে, ভারতের কথা বলবো না, এখানে সবসময় তারা চিন্তা করে যে এখানে কি করে ক্যান্টনমেন্ট কি বলছে, সেনাবাহিনী কি বলছে, এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। তো যেটা বলছিলাম যে এখানে বাংলাদেশে যা কিছু ঘটছে সেটি এখন ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে বিএনপির জন্য। বিএনপি নিশ্চিত করে বলতে পারছে না যে সেনা সদরে বা সেনাবাহিনীর মধ্যে তাদের জনপ্রিয়তা, তাদের কর্তৃত্ব এবং তাদের যে দলবাজি এটি আওয়ামী লীগ সরকারের মতো আছে, বা তারা এই মুহূর্তে যাদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করছে তাদের মতো করে তারা এখন সেই তাদের যে ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে সেই ক্ষমতার কেন্দ্রে তারা ছড়ি ঘোরাতে পারবে।